লোকসভার আগে শাসক জোটে চিন্তার ভাঁজ, তাদের ঘরে থাবা বসালো কংগ্রেস। আইপিএফটি বিজেপি ছেড়ে কয়েকজন যোগ দিলেন কংগ্রেস শিবিরে। কুড়ি মার্চ রাজ্যে আসছেন কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি রাহুল গান্ধী। এডিসির সদর দপ্তর খুমলুঙে সভা করবেন তিনি। লোকসভা নির্বাচনকে সামনে রেখে তার ত্রিপুরা সফর সর্বভারতীয় সভাপতির জনসভা সফল করে তুলতে মাঠে নেমে পড়েছে দল। শুরু হয়েছে প্রচার। বৃহস্পতিবার বৈঠক হয় জনজাতি নেতাদের নিয়ে। উপস্থিত ছিলেন শ্রীধাম দেববর্মা সহ অন্যান্যরা।
আমাদের এই সাংবাদিক সম্মেলনটা হচ্ছে আগামী কুড়ি মা বিশে মার্চ খুমুলুঙে একটা জনসমাবেশ হবে। ওই সমাবেশে আমাদের এআইসিসির সভাপতি শ্রী রাহুল গান্ধী উনি আসবেন। তাই ওনার আগমনে আমরা যে সমাবেশ করতে যাচ্ছি, ওই সমাবেশে বিশেষ করে জনজাতিদের তরফ থেকে কত লোক আসবে সেটা নিয়ে আজকে আমাদের ইন্ডিজিনাস পিপলস লিডারদের নিয়ে একটা আমরা মিটিং করলাম। তো এই মিটিংয়ে আজকে সঙ্গে সঙ্গে আইপিএফটি, তারপরে বিজেপি ওই গ্রুপ থেকেও আজকে জয়েন করেছে লিডাররা। যে সাংবাদিক সম্মেলনটা এটা এই জনসভার জনসভার উপরেই আমাদের আজকের সাংবাদিক সম্মেলন।
এদিনের সভায় আলোচনা হয় রাহুলের সভায় বিপুল সংখ্যক জনজাতি অংশের নারী পুরুষের অংশগ্রহণ করানোর। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিন রাত।